সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর আপনারা জানেন যে যদিও কিন্তু সোমবারে আমদানি সংখ্যাটা কম হয়, আর শৈত্যপ্রবাহ কিন্তু ব্যাপক শৈত্যপ্রবাহ চলছে এবং সেই সাথে আমদানিটাও কিন্তু ভরপুর হয়েছে। হয়ে গেছে, হয়ে গেছে পুষার পরে কথা। আমরা দেখছি সামনে কয়েকটি গরু কিন্তু দাম চলছে। কয়টা রফিকুল ভাই, কয়টা দাম চলছে? কয়টা? দুইটা
হ্যাঁ ভাই, জোড়াটা দেখতেছি ভাই।
জোড়াটা দেখতেছেন?
হ্যাঁ জি ভাই,
দেখি দেখি আমরা, এই যে এটা একটা আর এটা একটা জোড়াটা কত দাম দিলেন?
দাম দিচ্ছে ভাই একশো ষাট।
একশো ষাট। আর ওনারা কত ফিনিশিং এ চাই?
একশো ষাট ভাই, দুশো পাঁচ চাই, লাস্টে বলছি আশি ভাঙতে, আশি ভাঙতে বলছি,
আশি ভাঙতে বললেন, আর ওনারা চাচ্ছে দুইশো পাঁচ।
দুশো পাঁচ।
দুইশো পাঁচ আর আশি ভাঙতে দাম চলছে জোড়াটার। এই যে দেখছেন এই দুইটা কার জন্য কিনছেন? ভাইদের জন্য?
না তখন ভুল ওখানে চাইছি না, বনি করতে হবে খরচা আছে
একদম? আরে বাবা, কি ভাইরা কিনছে। আসসালামু আলাইকুম ভাই, কোথা
হ্যাঁ বাইরে কিনছি,
ওয়ালাইকুম আসসালাম।
থেকে এসেছিল?
চট্টগ্রাম থেকে ভাই।
চট্টগ্রাম থেকে। টোটাল কয়টা কেনা হলো এবং কয়টা কিনবেন?
আমি দুইটা কিনছি, আগে নয়টা কিনছি।
আগের নয়টা। আগের নয়টা বলতে ওই
আগের নোটটা হয়েছে বাসার প্যাকেজ কিনছি।
ওই আপনার প্যাকেজ প্যাকেজ হ্যাঁ হ্যাঁ প্যাকেজ কিনছি।
ও বাসার প্যাকেজ, প্যাকেজ কিনছেন। প্যাকেজের নয়টা,
নয়টা,
হ্যাঁ হ্যাঁ,
হাটে কিনলেন দুইটা, হলো এগারোটা।
দুইটা,
আর কয়টা নেবেন?
আর দুই দুই একটা দুই তিনটা
আর কয়েকটা দেখি।
আর দুই একটা যা হয়। আচ্ছা রফিকুল ভাই যতগুলো কেনা দেয় মোটামুটি।
রফিকুল ভাই আছে, দেখি
আর
পরবর্তীতে ওনার সাথে তারও ব্যবসা হবে, দেখি না আপনার ভিডিও দেখে আসছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ব্যবসার উদ্দেশ্যে নাকি খামারে পোষার উদ্দেশ্যে?
এটা না, খামারে, এগুলো খামারে পুষবো।
এগুলো খামারে সব কুরবানিতে সেল দিবেন,
হ্যাঁ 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 কোরবানি সেল দেবে। এখানে আরো রফিকুল ভাই থেকে এর পরবর্তী আরো নেব।
পরবর্তীতে আরও নেবেন আশা করা যায়।
আমার বড় খামার আছে,
বড় খামার মোটামুটি কত ক্যাপাসিটি কতগুলা?
আছে তিরিশ চল্লিশটার মতো।
তাহলে তো বড়ই বলা যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখি কোনগুলো নিচ্ছেন, কোনটা কোনটা আর দাম দিলেন?
আর এইটা দাম দিচ্ছি,
এটাও দাম দিছিলেন? এটা কত দিছিলেন?
এটাই একশো ভাঙতে বলছি।
একশো ভাঙতে। এ ভাই কি ভাঙাবেন না? একশো ভাঙ্গাতে দাম বলছে এইটা। দাঁতে আসছে?
হ্যাঁ দুইটা
দুই দাঁত বয়স। আর ওনারা কত চায়?
ওনারা চাচ্ছে লাস্টে পনেরো, পনেরো।
পনেরো। পনেরো আর একশো ভাঙাতে।
কত বলছে লাস্ট?
কোন দুটা?
এইটা দেখছেন, দেখা দেখি চলছে।
নেওয়ার জন্য
এই দেখেন দেখেন,
মুই
ছয়শো গরু কিনছো তোর হাটে, মুই কিনছো।
ওই
হ্যাঁ দেখ, এই দুটা দিচ্ছেন না কেন? এই দুটা দিচ্ছেন না কেন?
আমার কাছ থেকে কিনছে ছয়শো, কিন্তু আমি আজকে ওনার কাছে কিনতে আসছি।
পারছেন না? হ্যাঁ
আমি ছয়শো গরু ওর কাছে আমি কিনছি।
তাই নাকি?
আচ্ছা যাও, এখন যাও, এখন মুই তোর কাছে দুটা করে নিতে
ঠিক আছে ভাই,
না ভাই,
তাহলে এখন দেখবো।
একটু বলেন, আমরাও শুনি।
আর দাম করলে দাম আর দাম দিতে পারছি না ভাই।
দুশো দুই চাইছে, দুশো পাঁচ থেকে দুশো দুই চাইলো।
উনি চাইছে দুইশো, দুইশো দুই, আর আপনি
আমি লাস্টে বলছি ভাই পঁচাশি।
পঁচাশি, পঁচাশি আর দুইশো দুই, এই জোড়াটা দাম চলছে।
আচ্ছা আসেন আসেন, আচ্ছা দেখিয়ে দিকে
এখানে কোনটা দিছিলেন? এই জোড়াটা কত বলছিলেন?
আশি ভাঙতে বলছে।
আশি ভাঙতে। জোড়াটা আশি ভাঙতে।
এক লাখের গরু এটা ভাই, এটা অত দাম চলবে।
আর ভাইরা কত চাইছে লাস্ট? পঁচানব্বই। পঁচানব্বই, পঁচানব্বই এবং আশি ভাঙতে।
বলছি ভাই, আপনাকে দেওয়ার জন্য সব টাকার দাম চাইছি ভাই। আপনি যেহেতু গাইছেন
হচ্ছে না,
না তা দিলে বাবা গরু বিশাল বড় দাঁতের গরু, গরু চামচা দেখছেন রোবাটের মতন বাড়তেছে।
রবাটার মতো পারতেছে না। এইখানে এটাও কিন্তু দেখা দেখে চলছে।
খাওয়া দাওয়া পাইছে ভালো তো, মাংস লাগছে এরকম টাকা
কত রফিকুল ভাই কত বলছেন?
নব্বই ভাঙতে বলছি ভাই।
নব্বই। আর ভাইরা কত চাই? একশো দশ। একশো দশ আর নব্বই ভাঙতে দাম চলছে এইটা।
ভালো আচারের
কত কত দিলেন এটা? পঁচাত্তর চাই আর সত্তর ভাঙতে, সত্তর ভাঙতে এবং পঁচাত্তর।
আর আমি সত্তর ভাঙতে বলছি।
দেখি চাচা একটু সরেন।
আমার ব্যবহার দেখেন।
তো ভাইজান যেগুলো কিনলেন কেমন পেয়েছেন বলেন তো রেটটা?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ মোটামুটি কেনার মধ্যেই। আচ্ছা রফিকুল ভাই, সোমবারের হাট তুলনায় তো আমদানি ভালো এবং শৈত্য প্রবাহ ব্যাপক।
হ্যাঁ ভাই, না আমদানি ভালো হয়েছে আজকে ভাই। আমি মনে করছিলাম না আমি মনে করছিলাম আজকে আমদানি কম হবে, যা যে হিসাবে আমদানি হয়েছে ভালোই আমদানি হয়েছে।
হ্যাঁ ভালো। দামটা কেমন চলছে?
জাম আছে মোটামুটি কম আছে, হ্যাঁ কমের মধ্যে আছে।
মোটামুটি কমের মধ্যে রয়েছে। আমরা জানি যে শীতের প্রকোপ বাড়লে গরু দাম কমে, তো কেমন কি অবস্থা এবার?
না দাম তো কম আছে, এখন শীত বেশি না, ওই কারণে দামটা কম। যখন রোদ উঠবে দামটা বাড়ে যাবে, একটু বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ আজ এখন শীত বেশি।
দামটা একটু বেড়ে যাওয়ার সম্ভাবনা। আচ্ছা, এখন আপনারা তো কেনাকাটার সাথে রিলেটেড, সেই সাথে বাসায় গরু থাকেই।
হ্যাঁ জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ থাকে all time.
আচ্ছা, এখন যোগাযোগের নাম্বারটা একটু দিয়ে দেন আমাদের।
Zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তাহলে এটা পাঁচ হাজারের জন্য আটকে আছে, নেন গরুটা ভালো, একটু কম বেশ করে। তো দর্শক সাথে ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।